প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Issuetvbd ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের কি আমন্ত্রণ। আপনারা দেখছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গাজীপুর শ্রীপুর মাওনা ইউনিয়নের বারোতুপা পাথার স্থানে। আপনারা আমার চতুর্পাশে দেখতে পাচ্ছেন যে আপনার যে শাসি জমি রয়েছে। এবারের আসলে এই বারোতুপা পাথারের যারা শাসি রয়েছেন তাদের সাথে আমরা কথা বলে দেখব এবারে ধানের ফলন কিরকম হয়েছে, আসলে এক বিঘা জমি চাষ করতে কি রকম খরচ হয়েছে, সেই সাথে আসলে কি রকম ধান পাচ্ছে তারা এবং তাতে তাদের পুষছে কিনা, এবং সেই সাথে সরকারিভাবে কৃষি মন্ত্রণালয় থেকে কি সুবিধা তারা পাচ্ছে সেই বিষয়ে আমরা যারা চাষি রয়েছে এবং সেই সাথে এই চাষে এই জমিতে যারা এই ধান লাগাতে এবং ধান কাটার ক্ষেত্রে যারা কাজ করে যায় তাদের সাথে আমরা কথা বলে দেখব। আমাদের সাথেই থাকুন। সেই সাথে যারা আমাদের ISSUETVbd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে যারা ISSUETVbd ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। দর্শক, আপনারা জানেন আমাদের চ্যানেলে আপনাদের তুলে ধরা হয়, তাই আমাদের চ্যানেলের স্লোগান হচ্ছে আসুন সত্য প্রকাশ করুন। তাই কথা দিয়ে শুরু করছি আজকের কথা। আসসালামু আলাইকুম,
ভালো ভালো ভালো।
কেমন আছেন? ভালো। আপনি কি এই ধানের চাষি?
না, আমি তো না, আরেকজন এটা লোক আছে, এটা গৃহস্থ আছে, এই গৃহস্থ করছে।
ওই আমারটা নিচে গাইলা ওই দিয়া সুন্দর মতো
আচ্ছা, আপনি কি কাজ করার জন্য এসেছেন?
আমি গাড়ি নিয়ে
ও, গাড়ি নিয়ে এসেছেন? মানে ধান এখান থেকে যে নিয়ে নিয়ে দিচ্ছেন নিয়ে দিচ্ছেন তাই না?
আমরা নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি। হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে কত দূর যাবে এগুলো?
এটা তিন কিলো সাড়ে তিন কিলোর মতন।
সাড়ে তিন কিলো মতো যাবে। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওই যে গাছে দিয়া না কাপড় জীবনে আমি
আপনি কি আহ এই গান অনেক
জি।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে আবার কি আপনার এই যে আপনার মাওনা ইউনিয়নের বারোতুপা পাথারে ফলন কি ভালো হয়েছে?
মানে ওই হ্যাঁ যাইব না কাটছে কি আরে হ্যাঁ,
আগের চেয়ে ভালো হয়েছে? আচ্ছা, এক বিঘাতে এক বিঘা জমিতে কত মণ ধান হইতে পারে?
তাহলে আমাকে এই চারটা কামলা না দেন কাটতে হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হাবিব।
এই ধান চাষের মালিক কি আপনি? কয় বিঘা করেছেন?
আমার এক বিঘা, এক বিঘা,
এক বিঘা, মাত্র এক বিঘা? এত কম কারণ?
এক বিঘা আমি ধ্যান রাখছি তো, আবেগ মূলত ধ্যান রাখছি। আমি এক বিঘা রাখছি, এক
আচ্ছা, একটা জমি আপনার এই যে ধান ওঠা পর্যন্ত মানে যাবতীয় খরচ কি পরিমাণ হয়েছে?
খরচ তো হিসাব করছি না, তবে উনিশ হাজারের মতন, আঠারো উনিশ হাজার।
উনিশ হাজার মতো হয়েছে। আচ্ছা, এক বিঘা জমির মধ্যে কত ধান হতে পারে? এক বিঘা জমিতে আঠারো বিশ মণ হতে পারে।
ভালো ভালো কথা না ভালো না।
তাহলে এক মণ, আমি একটু আগে এক ভাইয়ের সাথে কথা বলে দেখলাম যে এই যে গাড়িওয়ালা যিনি আছে ধান দেওয়ার জন্য এসেছেন, উনি বলছেন যে এক এক মণ ধান বর্তমান বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো তাহলে যদি বিশ মণ হয়
জি, বারো
ভালো হয়েছে না না
সেক্ষেত্রে আপনার তো বিশ হাজার বা আহ
না না না
উনিশ হাজার।
উনিশ হাজার বা বিশ হাজার বা তেইশ হাজার, যাই হোক এরকম হতে পারে আর কি।
ওই রয়েছি
যেহেতু বারোশো টাকা, বিশ দুগুণে দুই হাজার, একুশ হাজার টাকা মতো হয়। এটা কি পোষাবে আপনাদের?
জি না, পোষা না তো, মানে পোষা না, না পোষালেও ফিরছে করে অভ্যাস, না করেও পারি না, করুন লাগে।
আচ্ছা, এই চাষ করা আমাদের বাংলাদেশে কৃষি মন্ত্রণালয় থেকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়, যে পাশ সার বীজ থেকে শুরু করে আপনার কৃষি মন্ত্রণালয় থেকে বিভিন্ন দক্ষ লোক দ্বারা যারা কৃষি কৃষি বিষয়ে যারা গবেষণা করেন তারা কিন্তু বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন কৃষকদেরকে।
কেনা আমি বলছিলাম আমি সকালে খাইছি, আমি না ভাত খাম না আমি।
সেই পরামর্শ কি আপনারা পেয়েছেন?
জি পাই
হ্যাঁ
পাইছেন?
মোটামুটি
তা তা ঠিক আছে, বেতন খুলে
তার মানে আপনারা
বাই বাই।
পেয়েছেন।
সরকার ভাবে পরামর্শ পাইছি, পয়সা কাছে তো আমরা টেয়া পাচ্ছি না। এরা এরা কোনো সহায়তা না, এই ধরনের কোনো সহায়তা করছে না।
না
তবে একবার ওই যে কৃষি ইয়া দিচ্ছি না, ভর্তুকি দিছি, ওই সময় আমি লিখিত দিয়েছিলাম, আমার আইডেন্টি কার্ডের ফটো দিয়েছিলাম, পরে ওরা টিয়া লাগিয়ে দিল না। আমার লগে যারা দিছে তারা সবাই পাইছে।
যারা যারা খেত না করছে তারা পাইছে,
তারা
হ্যাঁ, যারা খেত না করছে তারা পাইছে, আমরা পাইছি, আমি পাইছি।
তারা পাইছে। আবার অনেক
আচ্ছা, যারা ক্ষেত করে নাই তারা পাওয়ার কারণটা কি?
তারা শক্তি আছে, মনে করেন আপনার শক্তি আছে, সুযোগ আছে, সুবিধা আছে, এই নেতা ওই শক্তি আছে।
শক্তি নেই কেন? নেতা নেতা হচ্ছে সরকার হচ্ছে নেতার হচ্ছে নেতা হচ্ছে দেখে ওই কথা কথা ডর
তার মানে
না না
নেতা হচ্ছে দেখে তারা নেতারা সব খায়।
তার মানে হচ্ছে যে সরকারিভাবে তাদের বা তাদের স্থানীয়ভাবে প্রভাবশালী কোনো লোকের দ্বারা এটা হয়ে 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 থাকে আর কি, বা তারা এটা পাচ্ছে এটা মনে করেন আপনারা।
যারা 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 প্রকৃতভাবে আর কোন
জি। আচ্ছা আচ্ছা, আপনারা যদি সরকারিভাবে আপনাদের
না।
হ্যাঁ দেখছি।
এই যে বিভিন্ন সার বীজ ইত্যাদি ইত্যাদি টিপস যেমন পেয়েছেন, সে বাকিগুলো যদি পান সেক্ষেত্রে আপনাদের আরো আহ উপকার তো হতেই পারে।
হ্যাঁ কাগজ আমি হ্যাঁ রে।
জি, উপকার।
দর্শক, আপনারা শুনলেন আমি বারোতুপা পাতার থেকে কিন্তু অনেক চাষিদের সাথে এবং যারা এখানে এই চাষের জমিতে কাজ করতে এসেছে এবং এই ধান নিয়ে যাওয়ার জন্য যে গাড়িগুলো এসেছে তাদেরকে অনেকের সাথে কিন্তু কথা বলে দেখেছি, তাদের মনের বাসাগুলো কিন্তু তারা আজকে প্রকাশ করেছে। দর্শক, আমরা চাই আসলে প্রত্যেকটি মানুষ নিজের ইচ্ছেগুলো প্রকাশ করুক, মানুষ সত্য বলতে শিখুক। দর্শক, আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে কিছু সত্য পক্ষ তাই আসুন আপনার মনের কথাগুলো প্রকাশ করুন। দর্শক, কথা না বাড়িয়ে শেষ করছি আজকের পর্ব। নতুন আরো একটি পর্ব নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।